আমার নাম হলো মিনা, আমরা আজকে খেলা করব। আমার নাম মিনা, আজকে আমি খেলা করব। আমার ময়না কি করছে? বাবা বাবা তুমি কোথায় যাবে বাবা?
আয় রে মা, আমি যাব গরুর দুধ দুইতে, তুই যাবি মা? তাহলে চাইলে চল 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 মা চল।
হ্যাঁ বাবা আমি আসছি, বাবা আসছি। চলো চলো ময়না, চলো আমরা দুধ দুইতে যাবো। চলো চলো বাবার সঙ্গে দুধ দুইতে যাবো। চলো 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 বাবার সঙ্গে দুধ দোয়াতে যাবো আমাদের গাভীর। চলো চলো আমাদের গাভী দেখো, আমাদের গাভী কি করছে। চলো আমাদের গাভীকে খাবার দেব, আমাদের গাভীকে খাবার দেব। গাভী ও গাভী তুই খেয়ে নে, খেয়ে নে। গাভী ও গাভী তুই খেয়ে নে, খেয়ে নে। আমাদেরকে বেশি করে দুধ দে কেমন গাভী? আমাদেরকে বেশি করে দুধ দিতে হবে কিন্তু গাভী, বলে দিলাম। গাভী ও গাভী তুই আমাদেরকে বেশি করে দুধ দিবি, আমাদেরকে কিন্তু বেশি করে দুধ দিতে হবে কিন্তু গাভী, বুঝলি গাভী? তোকে আমি বেশি করে করে খাওয়ান খাওয়াবো কেমন গাভী? আমাদেরকে কিন্তু বেশি করে দুধ দিতে হবে গাভী। যদি আমাদেরকে বেশি করে দুধ না দাস তাহলে আমরা রাগ করবো। আমাদেরকে বেশি করে করে দুধ দিতে হবে গাভী, কেমন গাভী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গাভী খেয়ে খাচ্ছে, হে হে হে, আমাদের গাভী খেয়ে খাচ্ছে, হে হে হে, আমাদের গাভী খেয়ে খাচ্ছে। বাবা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মা, হয়ে গেছে হয়ে গেছে, চল চল এবার।
চলো চলো ময়না পাখি, চলো আমরা খেলা করব। চলো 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 আমরা উঠোনে উঠোনে খেলা করব। চলো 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 আমাদের ময়না পাখি, আমাদের ময়না পাখি, চলো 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 খেলা করব, খেলা করব। ও ঠাকুমা, ঠাকুমা তুমি কি করছো? চলো চলো চলো। এ ঠাকুমা, ঠাকুমা তুমি কি করছো? চলো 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 আমরা খেলা করব, খেলা করব, উঠোনে উঠোনে খেলা করবো। আমার পিছে পিছে আসো ময়না, তুমি ময়না তুমি আমার পিছে পিছে আসো, আমরা খেলা করব। আমার নাম মিনা, আমি খেলা করব। চলো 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 এদিকে যাবো, একটু এদিকে যাবো। চলো চলো চলো। আমাদের গাবি কি করছে? গাবি ঠিক এখানে থাকি না, আমরা আসছি, আমরা খেলা করছি। চলো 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 আমরা খেলা করব, খেলা করব। চলো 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 আমরা খেলা করব, আমরা খেলা করব। হে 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 ময়না পাখি তুই আমার পিছনে পিছনে আস কেমন। এই মুরগিগুলো কি করছে? মুরগিগুলো কি করছে? মুরগি কলে আমরা কলেজে যাবো, কলেজে গিয়ে এদিকে আসবো, আমরা খেলা করবো। হি হি হি, আমরা খেলা করবো, খেলা করবো। হি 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 হি, আমরা খেলা করবো, খেলা করবো। আমাদের ঠাকুমা কোন কোথায়? চলো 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 এদিকে না ময়না পাখি, এদিকে আসো, এদিকে আসো। চলো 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 আমরা খেলা করবো, খেলা করবো। চলো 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 আমরা খেলা করবো, খেলা করবো। চলো চলো এদিকে আসো, এদিকে আসো ময়না পাখি, এদিকে আসো, এদিকে আসো। চলো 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 আমরা খেলা করবো। চলো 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 আমরা খেলা করবো, খেলা করবো।
আমাদের গাভী কি করছে, আমাদের গাভী কি করছে, খেলা করবো। চলো চলো ময়না পাখি, তুমি আমার পিছনে পিছনে আসো কেমন? ময়না পাখি তুমি আমার পিছনে পিছনে আসো, হি হি খেলা করবো খেলা করবো। ময়না পাখি তুই এদিকে আয়, এদিকে একটা জিনিস দেখবি, চল চল ঠাকুমার এদিকে চল, এদিকে চল, এদিকে ফুল বাগানে দেখবো আমরা প্রজাপতি দেখবো। ঠাকুমা তুমি কি করছো, রান্না করছো? আচ্ছা ঠিক আছে করো ঠাকুমা, করো রান্না করো। চলো চলো এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো প্রজাপতি, কত সুন্দর প্রজাপতি দেখেছো? এখানে কত সুন্দর প্রজাপতি, এখানে কত সুন্দর প্রজাপতি। এদিকে এসো, এদিকে এসো, এদিকেও দেখো কত সুন্দর প্রজাপতি, এদিকে কত সুন্দর প্রজাপতি দেখা যায়, দেখছো? চলো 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 আমরা আবার খেলা করবো। এদিকে দিয়ে যাওয়া যায় না, সেদিকে দিয়ে যেতে হবে। চলো চলো আমরা খেলা করব, খেলা করব, আমরা খেলা করছি, খেলা করছি, আমরা খেলা করছি, আমরা খেলা করছি। চলো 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 এদিকে এদিকে যাবো, এদিকে যাবো। চলো চলো আমরা খেলা করবো, আমরা মাঠে মাঠে দূরে দূরে খেলা করব, খেলা করব। চলো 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 আমরা খেলা করব, আমরা মাঠে দূরে দূরে খেলা করব, খেলা করব। চলো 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 আমরা খেলা করব। আমার পিছনে পিছনে আসো, আমার পিছনে পিছনে আসো, আসো আমাদের পিছনে পিছনে আসো, আসো আসো।